ইসলামে পুত্রবধূ একজন স্বাধীন ব্যক্তি, তিনি স্বামী ব্যতীত আর কারো অধীনে নন। তার শ্বশুর শাশুড়ির উপর তার কিছু দায়িত্ব থাকে। শ্বশুর শাশুড়ির উপর পুত্রবধূর দায়িত্ব হক কি কি? এক নম্বর হচ্ছে সম্মান ও মর্যাদা দেখানো, পুত্রবধূকে মেয়ে হিসেবে গ্রহণ করা, অপমান না করা, কারোর সাথে তুচ্ছ তাচ্ছিল্য না করা। দুই নম্বর হচ্ছে ন্যায্য আচরণ করা, তাকে অন্যায়ভাবে দোষারোপ না করা, নিজের কন্যার মতোই ন্যায় বিচার করা। তিন নম্বর হচ্ছে কষ্ট না দেওয়া, অকারণে গালিগালাজ, ঝগড়া বা মানসিক কষ্ট না দেওয়া। স্ত্রীর উপর যেভাবে অত্যাচার করা নিষিদ্ধ, ঠিক তেমনই পুত্রবধূর উপরও। চার নম্বর হচ্ছে গোপনীয়তা রক্ষা করা, স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ না করা, সংসারের গোপন বিষয়ে বাইরে ফাঁস না করা। পাঁচ নম্বর হচ্ছে সহযোগিতা করা, সংসারে সুষ্ঠু পরিবেশ তৈরি করা, প্রয়োজনে পুত্রবধূর পাশে দাঁড়ানো, তাকে সাহায্য করা। ছয় নম্বর হচ্ছে স্নেহ ও ভালোবাসা দেখানো, যেমন নিজের মেয়েকে দয়া করা হয়, ঠিক তেমনই পুত্রবধূর সাথেও দয়া মমতা দেখানো। কোরআনে বলা হয়েছে, তোমরা পরস্পরের সাথে সদয় ব্যবহার করো। সংক্ষেপে বলা যায়, পুত্রবধূর উপর শ্বশুর শাশুড়ির কোনো মালিকানা নেই। তাদের কর্তব্য হলো তাকে সম্মান, ন্যায়, ভালোবাসা ও নিরাপদ পরিবেশ দেওয়া। কষ্ট দিলে তারা গুনাহগার হবে, আর ভালো ব্যবহার করলে আল্লাহর কাছে পুরস্কৃত হবে।